Good evening, আমি dr. Kaushik Mukherjee, আমি কার্ডিওথোরাসিক সার্জন। আমি এখন ঢাকুরিয়া মণিপাল হসপিটালে as a head of the department cardiothoracic surgery attached আছি। আজকে আপনাদের কিছু নতুন বিষয়ে কথা বলতে চলেছি এবং জিনিসটা খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। আপনারা সবাই জানেন যে bypass surgery is a one of the major procedure that is done for multiple blockage in coronary arteries এবং কমপ্লেক্স হার্ট ব্লকেজের জন্য it is one of the standard procedure of choice. অনেক ক্ষেত্রেই এখন বাইপাস সার্জারির ক্ষেত্রে স্টার্নোটমি বা বুক খোলা নিয়ে পেশেন্টের একটা দুবিধা থাকে যে বুক খোলার পরে কোনো প্রবলেম হবে কিনা, বুক খোলার পরে আবার আপনারা নর্মাল লাইফে ফিরতে পারবেন কিনা, বা যে নর্মাল কাজকর্ম আগে করতে পারতেন সেগুলো করতে কোনো অসুবিধা হবে কিনা, খুব ব্যথা হবে কিনা, এবং অপারেশনের পরে কতটা লাংয়ের প্রবলেম হতে পারে, কতটা তাড়াতাড়ি আপনি কাজে ফিরতে পারবেন, এগুলো সম্বন্ধে কোশ্চেন থাকে। এবং সেই কোশ্চেনের answer wise sternotomy not a bad option. কিছু কিছু ক্ষেত্রে হয়তো তার প্রবলেম হয়, কিন্তু তবুও it is a good option for cardiothoracic surgery এবং অনেক ক্ষেত্রে sternotomy is the only option. But এখন বাইপাস সার্জারির জন্য স্টার্নোটমি ছাড়াও, বুক খোলা ছাড়াও আরও প্রসিডিওর এসছে এবং এটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি যে one of the process is MICS cardiac surgery, যেখানে মিনিমাল ইনভেসিভ cardiac surgery দ্বারা স্টার্নোটমি ছাড়াই বাইপাস সার্জারি করা যায়, যেখানে ছোট একটা হার্টের পাশে ফুটো করে হার্টের যে মাল্টিপল ব্লকেজ আছে সেগুলো ট্রিটমেন্ট করা যায়। এবার সেক্ষেত্রেও এখন আরও ইমপ্রুভমেন্ট এসে গেছে এবং সেই ইমপ্রুভমেন্ট আমরা এখন দিতে চলেছি পেশেন্টদের জন্য এবং পেশেন্টদের বেনিফিটের জন্য। তার মধ্যে one of the major improvement is we can now do multiple arterial grafts with total arterial grafting, যেখানে হাত বা পায়ে আর কোনো দাগ বা স্কার বা ক্ষত থাকবে না, শুধু একটা ছোট ইনসিশন থাকবে বা ক্ষত থাকবে যেটা আপনার বুকের পাশে থাকবে, যেটা দেখা যাবে না বাইরে থেকে, এবং মানুষ খুব তাড়াতাড়ি অপারেশনের পরে নিজের নর্মাল লাইফে ফিরতে পারবেন। এটাকে আমরা বলি mix total arterial bypass grafting. এক্ষেত্রে কি করা হয়? এক্ষেত্রে ওই ছোট ফুটোর মাধ্যমে আপনার বক্ষপিঞ্জরের দুপাশে দুটি আর্টারি থাকে, যেটা বলে একটা বলে লিমা বা লেফট ইন্টারনাল ম্যামারি আর্টারি, আর একটা বলে রাইট ইন্টারনাল ম্যামারি আর্টারি। এই দুটো আর্টারি আমরা তুলি আস্তে আস্তে ফ্রম that incision, এবং ওই দুটো আর্টারির মাঝখানে আপনার যে মাল্টিপল ব্লকেজ আছে, চারটি বা পাঁচটি বা তিনটি, সেই ব্লকেজগুলো আমরা বাইপাস করি। কি সুবিধে? এর মেইন সুবিধে হচ্ছে যেটা আপনাদের কাছে গ্রহণযোগ্য, যে এটার আর কোনো ক্ষতচিহ্ন দেখা যায় না, একটা ছোট্ট ইনসিশন থাকে বুকের পাশে এবং সেটা দিয়ে সমস্ত কিছু করা হয়।
আর একটা মেজর সুবিধে যেটা ক্লিনিক্যাল দিক থেকে আমাদের খুব বেনিফিশিয়াল হয়, সেটা হচ্ছে এটা হচ্ছে মোটামুটি একবার যদি করা হয় তাহলে এটার আর ফার্দার ব্লকেজ ডেভেলপ করে না। টোটাল আর্টেরিয়াল গ্রাফটের যেটা মেন সুবিধে, যেখানে এটা অনেক বেশি লংজিভিটি মানুষকে দেবে এবং ফার্দার ব্লকেজ থেকে মানুষকে রক্ষা করবে, যেখানে খুব দুটো বা তিনটে ওষুধ আপনাকে খেতে হবে এবং এই প্রসিডিওরের পরে হয়তো আপনার সারা জীবনে আর কোনো ইন্টারভেনশন বা আর কোনো হার্ট রিলেটেড প্রবলেম যেমন করোনারি আর্টারি ব্লকেজ রিলেটেড প্রবলেম হবে না। সেকেন্ড সুবিধে হচ্ছে এই যে অপারেশনে, এই অপারেশনে মহাধমনী বা অ্যাওটা, অ্যাসেন্ডিং অ্যাওটা, যেখানে আমরা হাত দিই অনেক সময় যেখানে গ্রাফট লাগানো হয়, সেই জায়গায় হাত দেওয়া হয় না। এটা totally aortic sparing surgery. So অ্যাওটার ম্যানিপুলেশনের সময় মাথার স্ট্রোকের যে চান্স বেড়ে যেত আগে অনেক সময়, 1-2% patient have the chances of stroke during the perioperative period when the ascending aorta or aortic involvement is there. But এখানে যেহেতু আমরা অ্যাওটা ম্যানিপুলেট করছি না বা অ্যাওটাতে হাত দিচ্ছি না, স্ট্রোকের চান্স অনেক কমে যাচ্ছে, প্রায় নীল। থার্ড হচ্ছে যেখানে ভেনাস গ্রাফট ইউজ হচ্ছে বা পায়ের শিরা ইউজ হচ্ছে, সেখানে পায়ের শিরার চলার যে সময়সীমা, সেটা একটা সময়সীমা আছে। ধরুন একবার লাগানোর পরে জেনারেলি 10 থেকে 15 বছর চলতে পারে। এক্ষেত্রে যেহেতু টোটাল আর্টেরিয়াল গ্রাফট হচ্ছে, এই সময়সীমা নেই, গ্রাফট ফেলিওরের চান্স অনেক কম। পায়ের ক্ষত থেকে ইনফেকশন বা পায়ের একটা অনেক দীর্ঘমেয়াদী পা ফোলা, পায়ের ইনফেকশন হওয়ার চান্স, এগুলো প্রায় এই সার্জারিতে নেই। সুতরাং টোটাল আর্টারিয়াল মিক্স এখন একটা ওয়ান অফ the process যেখানে পেশেন্টের বেনিফিট অনেক বেশি, যেখানে বাইপাস সার্জারির পুরোপুরি উপকারিতা আপনি পাচ্ছেন, কিন্তু বাইপাস সার্জারির যে জিনিসগুলো থেকে আপনি আগে ভয় পেতেন, ধরুন বুক খোলা, পায়ে কাটা, এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করতে পেরেছি। এবং খুব ইম্পর্টেন্ট যেটা ভাবার জন্য, এটার জন্য পেশেন্ট সিলেকশন খুব ইম্পর্টেন্ট। হয়তো সব পেশেন্টকে এটা করা পসিবল না, ধরুন 100 জনের মধ্যে যদি হয় 80 জনের করা পসিবল, 20% টাকা আমরা বলবো হয়তো ইনি মিক্স সার্জারি টোটাল আর্টারিয়ালের জন্য ক্যান্ডিডেট নন, কিন্তু বাকি 80% পেশেন্টের ক্ষেত্রে এই অপারেশন করা সম্ভব হচ্ছে। এবং এখনো পর্যন্ত আমাদের কাছে যে অপারেশনগুলো হয়েছে তার ফল খুব ভালো, পেশেন্ট খুব স্যাটিসফাইড। যদি আপনারা এই সুবিধা নিতে চান, we can contact us. Thank you.